আছে বলে বলে ওঠে চন্দ্র সূর্য, চাকরি থাকলে বউ পাবে, হারিও না ধৈর্য। আপনাদের এলাকায় আছে কিনা আমি জানি না, তবে আমাদের এলাকায় প্রচুর আছে। কি বলুন তো, প্রায় তিরিশ বত্রিশ জন ছেলে, হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ বছর করে বিয়ে বয়স হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না। একটাই কারণে, চাকরি নেই তাই হচ্ছে না। ধরুন কারোর বাড়ি ভালো মেয়ে আছে, তার বাড়ি গিয়ে বলা হলো বাবু আমাদের এই ছেলেটা আছে, আর বিঘে দশেক জায়গা আছে, একটা ছোট দোকান আছে, আপনার বাড়ি মেয়েটা বিয়ে দেওয়া যাবে? বলে চাকরি না থাকলে দেবো না। তাহলে যারা চাকরি করবে তারা খালি বিয়ে করবে, আর যারা চাকরি পাবে না তারা কি ঝাড় খাবে? তারাও উঠে পড়ে লেগেছে। হ্যাঁ, যা হাতের কাছে পাচ্ছে, কেউ দু ছেলের মা, কেউ তিন ছেলের মা, যা পাচ্ছে সব নিয়ে ঘরে পড়তেছে। তবে তোমরা ভাবুনি আমি যে নিয়ে চলে এসেছি। তাহলে ছেলেবেলায় আমার দিদিমা মারা গেছে, ছেলেবেলায় দিদিমা বলতো, বলে বলছি নিজের পায়ে দাঁড়াবি, বিয়ের চিন্তা তোর করতে হবে না। এই আমি সরকারি চাকরিটা পেয়ে গেলাম, আমার মেয়ের ঠিক হয়ে গেল। ভালো মানুষ আছে ওঠে চন্দ্র সূর্য, চাকরি থাকলে বউ পাবে, হারিও না ধৈর্য। ভালো মানুষ আছে, ভালো মানুষ আছে, ভালো মানুষ আছে বলে। তা যেই আমি সরকারি চাকরিটা পেলাম, মেয়ে দেখতে গেছি, মেয়ে তো প্রথম থেকে আমার পছন্দ। তাই মেয়ের মা বললাম, মাসিমা আপনাদের মেয়ের আমার পছন্দ, আপনাদের কি আমার পছন্দ? সেই মা মেয়ের মা বলে দিল, বলে দেখো সোনা লাগতে আবার পাঠা কিসের? তার মানে আমার সরকারি চাকরি আছে, মেয়ের থেকে ডবল বয়স আমার, তবু তাদের কোনো অসুবিধা নেই। তাই বললাম মাসিমা সেই যখন সবকিছু রেডি, তাহলে কোথাও একটু এগিয়ে যাই। বলে না তা বললে তো হবে না, তোমরা বর্তমান দিনের ছেলেমেয়েরা, তোমাদের যদি কিছু বলা বক্তব্য থাকে তাহলে তোমরা এক ঘরে ঢুকে গিয়ে আলোচনা করলে করতে পারবে। তার জীবনে প্রথম আমি জীবনে কোনোদিন এক ঘরে একটা মেয়ের কাছে পাইনি, আর যেই আমার মেয়ের ঘরে ঢুকিয়ে দিয়েছে, বাবা আমার তো বুক খালি ঢিপি করছে, মেয়ে দেখি দরজা লাগিয়ে দিয়েছে। আমি বলি কি করি কি করি, লাস্ট বলি ম্যাডাম আপনার আমার পছন্দ, আপনার কি আমার পছন্দ? সেই মেয়ে এক কথায় বলে দিল যে আমার বাবা মা কানা খোড়া বোবা যা দেখে দেবে সেই ছেলে আমার পছন্দ। বলো তোমরা খালি বলো মেয়েরা খারাপ, যদি মেয়েরা খারাপ হতো আজকের দিনে দাঁড়িয়ে সেই মেয়ে কথা বললো কি করে? কিন্তু ওখান থেকে ঘুরে এসে চার পাঁচ দিন খুব চিন্তায় ছিলাম, বলি শুধুমাত্র আমার সরকারি চাকরি আছে বলে বিয়ের আগে মেয়ের মা আমার আর মেয়ের এক ঘরে ঢুকিয়ে দিল কি করে? ছেলে মেয়ের এক ঘরে ঢুকিয়ে দিল মেয়ের মা, ছেলে মেয়ের এক ঘরে ঢুকিয়ে দিল মেয়ের মা, ভয়ে আমার হয়ে গেল ভিজে গেল প্যান্জামা, মনের আশা করবো পূরণ সয় না আর যন্ত্রণা, আজকে আমার ফুল সজ্জা হারিয়ে যায় ধৈর্য। ভালো মানুষ ভালো মানুষ ভালো মানুষ, সেই মেয়ের সঙ্গে বিয়ে হয়ে গেল। আর আজকের ফুলসজ্জা, আজকের ফুলসজ্জা আর আজকের বউ ভাত। তাই বলি ওর লোকজন আছে, ওরা সব খাওয়া করে চলে যায়, তারপর আমি ফুলসজ্জা করে যাবো। সে বন্ধু বান্ধবরা তো টিকতে দেয় না, বলে তুই যা না। তা ওদের কথা শুনে বেলাবেলি চলে যাচ্ছি। হ্যাঁ কি হয় না হয় কালকে সকালবেলা তোমাদের কাছে গল্পটা করবো।
আমার ফ্যামিলির তো কেউ মরেনি, ওর ফ্যামিলিরও কেউ মরেনি, তাহলে এত কান্নাকাটি কি আছে? চলো আনিস পেলে কান্না। আমি এত কাঁদছি কেন? তোমার আমার দেখাশোনার পছন্দ বিয়ে হচ্ছে, তাহলে কাঁদছো কেন? আমার না কিসের?
তুমি আমার গায়ে হাত দেবে না।
আজকে ফুলসজ্জা রাত, আমি তোমার স্বামী, গায়ে কেন? তোমার সব জায়গায় হাত দেওয়ার অধিকার আমার আছে?
ঠিক আছে, সব জায়গায় হাত দেবে, তার আগে আমি যে কথাটা বলবো সেই কথাটা তোমার রাখতে হবে।
হ্যাঁ আরে ফুলসজ্জা করার জন্য তুমি যা বলবে আমি সব শুনবো। বলো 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 বলো।
না না, মুখে বললে হবে না, তার আগে তিন সত্যি করতে হবে।
সত্যি সত্যি সত্যি।
জানো, তোমার আমার পছন্দ নয়।
হ্যাঁ, পেঁচের কথাবার্তা শুনেছ? হ্যাঁ, আমার যে তোমার পছন্দ নয়, তা যখন তোমার আমার বিয়ের আগে একবার ঢুকে দিয়েছিল তখন বলতে কি হয়েছে?
আমি তো ভয়ে বলিনি, আমি তো বিয়ের আগে একটা ছেলেকে ভালোবাসতাম।
কিসের ভয়?
হ্যাঁ গো, ছেলেটা বেকার, কোনো কাজকর্ম করে না। তাই আমার বাবা বললো, তুই যদি ওই ছেলেকে বিয়ে করিস তাহলে হয় আমি গলায় দড়ি দেবো, নাহলে পিসকে আত্মহত্যা করবো।
এই কথাটা তখন বলতে কি হয়েছিল? আমাদের টাকা আছে, তোমাদের দিয়ে আমি বিয়ে দিতুম।
হ্যাঁ গো মাথা মোটা, তোমার কথা শুনে সেদিন বলি, আর আমার বাবারা গলায় দড়ি দিই, নাহলে পিসকে আত্মহত্যা করব।
একটা মানুষ খেতে বসেছে, ভাতের থালা টেনে নিচ্ছে, ঠেম নাই তুলেছে।
কি বলি শোনো, এত কিছু শোনার পরে তোমার যদি মনে হয় যে আমার গায়ে হাত দেবে, তাহলে দিলে দিতে পারো।
কি? হ্যাঁ, না, ইয়ে অজমানের গায়ে হাত দেবে না। আমি বলি সে ছেলে কি এখনো আছে?
হ্যাঁ, সে তো আমার বিয়ে ফোনে চাপ দিয়েছে।
এদের মহিমা বোঝা বড় দায়। এক্ষুনি বিয়ে করে যাক, আবার ড্যান্স বাংলা ড্যান্স। আমি বলি তার তার ফোন নম্বর আছে?
হ্যাঁ, আমার ফোন সেভ করা আছে।
ফোন করে ডাকো, ফোন করো, ফোন করো, ডাকো ডাকো এখন ডাকো।
ফোন করবো? দাঁড়া, ফোনটা করি। হ্যালো,
হ্যালো, তোমাদের ফুলশয্যা স্টার্ট হয়ে গেছে?
ও ভগবান, আমি তার ফোন করে খবর নিচ্ছি কোথায় আছে, আর সে আমার ফুল সাজানো পড়ে আছে।
গায়ে হাত দিতে চাই না।
এই কি বলি শোনো, তুমি কোথায় আছো?
বলো। আমি তো তোমাদের পায়খানা ঘরের পিছনে।
বাড়ি যা না, সারা বাড়ি যা না।
চিন্তা করতে পারো, বিয়ে বাড়ির লোক খাওয়ার জন্য লাইন দিয়ে হুড়োহুড়ি করতেছে, আর সে পায়খানা ঘর মনে চুপ করে বসে আছে। এই কি বলি শোনো, তুমি তাড়াতাড়ি চলে এসো।
বলো।
হ্যাঁ বাবা, হ্যাঁ, ওই পুকুরে পার ধরে আর আমাদের ঘরে চলে এসো। হ্যাঁ, যে ঘরটা ফুল দিয়ে সাজানো, আমাদের লোক তো তোমার দেখেছে।
আয় আয় ছেলে আয়, তুই খেলে তুলে কি জাদু করে নিলি তাকে। আয় আয় রে ছেলে আয়, তুই খেলে ধুলে কি জাদু করিলি মিটাকে। কালো হলেও তুই মালটা ভালো, দেব আমি তোর চরণ ধুলো। কালো হলেও তুই মালটা ভালো, দেব আমি তোর চরণ ধুলো। তোকে মেরে দিলি কেন? আয় আয় রে ছেলে আয়, তুই খেলে ধুলে কি জাদু করে মিটাকে।
আয় আয় রে ছেলে আয়, তুই হেলে দুলে কে যাচ্ছিস শরীর নিবি না।
দাদা
তা তুই আর দাদা বলতি কেন? আমি কি তোর মারপিটের ভাই?
এটা এইছি।
তাই এই ভালো আছে, হ্যাঁ এইছি। আমি তুই কি ওর ভালোবাসিস?
তা চুপ করে আছে করে হ্যাঁ বলো না।
হুম হুম। আমি আমার সঙ্গে বিয়ে হয়ে গেছে, তবু কি ওর ভালোবাসিস?
হুম,
সেটা গভীর প্রেম। আমি বলি আচ্ছা আমার সঙ্গে বিয়ে হয়ে গেছে, তবু কি তুই ওর বিয়ে করবি?
হ্যাঁ,
কোনোটা না বলে না, না বলে না, না বলে না। সবাই মিলে তুলেছো, হ্যাঁ ঘ্যান বলে লেগেছো সবাই মিলে। শালা মাথা খারাপ করে দেওয়া সিঁদুর এনেছি।
সিঁদুর তো অনেকদিন পকড় করে নিয়ে ঘুরতি, শুধু ঘষবো বলে।
তা নাও বার পকেটে থেকে কি হবে, দাও ঘষে দাও।
এটা লাগাবো।
এই শালা মাথা।
দাদা,
তা তুই আর দাদা বলতি কেন? আমি কি তোর দাদা হই তাই?
এটা লাগিয়ে দিচ্ছি।
আচ্ছা তোমরা বলো, যদি আমার বউ থাকতে একটা বিয়ে করে আনি, তাহলে আমার দুটো বউয়ের মধ্যে সম্পর্ক কি হবে? দুই সতীন। আমি বেঁচে আছি, আমার বউ এক পিস বিয়ে করেছে, আমাদের দুজনের মধ্যে সম্পর্কটা কি হলো? যদি কেউ বলে দিতে পারে, গাজন গানের শেষে গিন্দুমেকে যুক্তিসঙ্গতভাবে বুঝিয়ে দেবে, গাজন দলের তরফ থেকে হাজার এক টাকা পুরস্কার দেওয়া হবে। দেখ ভাই, আজকের থেকে কে বললো ভাই ভাই, কে বললো ভাই ভাই, কে বললো কে কে বললো ভাই ভাই? ও যদি আমার ভাই ভাই হবে, তাহলে আমার শালির যে বিয়ে করবে সে আমার কে হবে? বলতে হবে, ফাজলামো নয়, বলতে হবে। হ্যাঁ আমি বলেছি গাজন গানের শেষে, এই নিয়ে বিতর্ক নয়, গাজন গানের শেষে গিয়ে বলে আসবে যুক্তিসঙ্গত হবে, হাজার এক টাকা দেওয়া হবে। দেখ ভাই, আজকের থেকে সবাই জানলো আমি আরো স্বামী স্ত্রী, কিন্তু আমি জানলাম তোরা দুজন স্বামী স্ত্রী। তোরা ফুলসজ্জা কর, আর তোদের যখন সুখে যখন দুঃখে যখন লাগবে পাশে টাকা পয়সা বলবি, বন্ধু আসবে পাশে থেকে যাবো। তোরা ফুলসজ্জা কর, আমি দাঁড়িয়ে কি করবো? তোমরা ফুলসজ্জা করবে আর আমি কি দেখবো?
না না দিদিরা, তোমরা বলো, যে মানুষটা তার বিয়ে করা স্ত্রীকে ফুলশয্যা রাতে অন্য পরপুরুষের সাথে তুলে দিতে পারে, সে তো মানুষ নয়, সে তো ভগবান।
ভগবান হয়ে আর কি হচ্ছে? ফুলসজ্জা রাতে ঝাড় খেতে হচ্ছে, মুখে টাচ চলে যাচ্ছে। ভগবান
তবে একটা কথা বলি শোনো, তোমাদের দুজনের কোনো যদি আপত্তি না থাকে, আমি কিন্তু দুজনের সংসার করতে পারবো।
হ্যাঁ কিভাবে রিস্ক নিচ্ছে বলো তুমি? কি কি রিস্ক না দাদা, বর্তমান দিনে যা দিনকাল পড়েছে, একটা করে মেয়ের সঙ্গে একটা করে ছেলে সংসার করতে হলে তিন মাস ঠিক মতো সংসার করতেছে, আর ছ মাস ঝগড়াঝাটি করে বাপের বাড়িকে ছেলে উঠতেছে। আর এটা তুই কি বলছিস?
এটা হলে হবে,
শালার কোনোটা নাই, এর কোনো নাই। হ্যাঁ, তাই একটা মেয়ে দুজন কি করে ফুলসজ্জা করবি?
এটা মানিয়ে নিলে সব হয়।
আচ্ছা তোর গাল বাড়ি ফটো জানি, শালা তোর লাল জানি বলে আমার লাল জানি। হ্যাঁ একটা মেয়ে দুজন ওটা গল্পটা তোরা ফুলসজ্জা কর, আমি চলে যাচ্ছি।
এটা কি বলতি শোন না, সেদিন একটা নাট্যধারা গাজন শুনছিল, একটা ছেলে দুটো মেয়ের বিয়ে করেছিল।
কি আছে কি? আচ্ছা একটা ছেলে দুটো মেয়ে বিয়ে করেছিল, তা তারা সংসার কিভাবে করতো?
হ্যাঁ, ওই তো বড় বউটার কাছে সোম মঙ্গল বুধ থাকতো, আর ছোটটার কাছে বৃহস্পতি শুক্র শনি থাকতো।
হ্যাঁ, আর রবিবার
না, রবিবারটা ছেলেটা একটু রেস্টে থাকতো, কেননা সব দিন তো সমান কর্ম করতে পারে না।
কেন ভাই? ওটা তুমি দেখেছো?
হ্যাঁ,
তার মানে পুরানো হয়ে গেছে। আমি নতুন কিছু আছে কি?
আমার কিছু মিত্র থাকে তুই বল।
তাহলে বলি শোন, মহাভারতের অর্জুন লক্ষ্যভেদ করে দ্রৌপদী এনেছিল।
আচ্ছা,
আনার পরে তাদের মা কুন্তি বলেছিল, বাবা তোরা যা এনেছি পাঁচ ভাই ভাগ করে খা। তা তারা পাঁচজনে যদি একজনের নিয়ে সংসার করতে পারে, আর আমরা দুজনে একজনে পারবো না
এটা তারা কি করে সংসার করতো?
কেন? যে যখন ভিতরে থাকতো তার জুতো বাইরে থাকতো। তুই জুতো করলি কেন?
এটা আমি আগে ঢুকবো।
কি উপকারটা করতে দেখো, তোমরা খালি বলো পৃথিবীতে ভালো মানুষ নেই। যেই বলেছি যে যখন ভিতরে থাকতো জুতো বাইরে থাকতো, সে জুতো খুলে রেডি, বলো আমি আগে যাবো। দেখ ভাই, আগে পরে কোনো ব্যাপার নেই, কারণ সকাল হয়ে এসেছে, আমার প্রাইভেট টিউশন আছে, আবার ওখান থেকে সেরে স্কুলে যেতে হবে। তা তুই ততক্ষণ ফুলসজ্জা কর, আর বিকেল চারটের পরে আমি আসতেছি।
তাড়াতাড়ি চলে এসো।
দেখো নিয়তির কি পরিহাস, কার খাবার কে খায়।
কেন গো? এই দেখো, কার ভাগ্যে কখন শিখে ছিড়বে সে কি কেউ বলতে পারে?
নো,
তবে জানো, আমার কিন্তু খুব ভয় লাগছে।
আরে তোমার ভয় কিসে, আমি তো আছি। কি হয়েছে কি?
ওই তো সে হু হু করতে সে তো চলে এসেছে।
শালা এত তাড়াতাড়ি চলে এলে শুধু জুতোটা আছে বলে ভিতরে ঢুকতে পারে না। আহ, কিভাবে সময় কাটলো আমি বুঝতে পারলাম না।
ও ভগবান, দিদিরা চিন্তা করো, একটা মানুষ সে বিকেল চারটে থেকে আর ভোর চারটে পর্যন্ত ফুরসতের ঘরে আছে, নাকি কি হয়েছে উনি বুঝতে পারেন।
দাদা,
তা তুই আর দাদা বলছিস কেন? আমি কি তোর দাদা হয়ে তাই?
এ দাদা তুই এইটি ঢুকে যা।
না ভাই, সিস্টেম সিস্টেম জুতো, হ্যাঁ সিস্টেম সিস্টেম।
ও
হ্যাঁ,
এরা বলছিলাম কি একটু তাড়াতাড়ি আসবি।
আমি এখনো ঘরে ঢুকতে পারিনি, বলে তুই তাড়াতাড়ি আসবি। তা ভাই আমার নয় যেতে হবে না, তুই ফের আমি চলে যাচ্ছি।
না দা, নিয়ম নিয়ম।
সেটা খারাপ, মাথা খারাপ করে দেবে রে। মানে
তুমি স্কুল থেকে চলে এসেছো?
বাবা প্রচুর ঘাম হচ্ছে গো,
আহ এরা দাদা বেরো না।
শালা মাথা খারাপ করে দেবে তো। মানুষ এখন জামা খুলতে পারেনি, এখন স্যুট খুলবে, লুঙ্গি পরবে, একটু রেট নেবে, তো মাথা খারাপ করে দেবে। তুই গামছা দাও, গামছা দাও, শালা মাথা খারাপ করে দেয় একবার রে।
এরা তুই তাড়াতাড়ি বেরো
হ্যাঁ, তা তুই কি শিয়ালদা পায়খানা ঘর পেয়েছিস? দেখবে শিয়ালদা পায়খানা ঘরে একজনকে ঢুকে শুটগুলো পিড়ি ধরাতে পারবে না, আরেকজনকে দরজা ধাক্কা মারবে, বেরো। এ, তা তুই না ফেরাই, আমি চলে যাচ্ছি।
না, তুমি থাকো। ও যদি কোনো মতে একবার পায়খানা করে ঢুকতে পেরেছে, ও তো অনেকক্ষণ হাগা ধরে থাকে।
হ্যাঁ,
এইবার আমি তোর ভেদ দেবো।
আরে তো দরজা হ্যাঁ না ভাই, আমার কোনো রাগ নেই, তুই থাক থাক।
দাদা, এটা তুই রাগ করিনি তো? না, আমি জানি তুই রেগে গেছিস।
না ভাই, কোনো রাগ নেই, তুই থাক। শালা বিয়ে করা সাদা মানুষ। এই আমি কি বলি শোনো, আমি চলে যাচ্ছি।
কি?
যদি রাত্রেবেলা খুব খিদে দিতে পায় তাহলে হাওয়া কিংবা খাবি খেয়ে রোডের ধারে শুয়ে থাকবো, আর ওই সারা সংসারটা করুক।
হ্যাঁ, না ফোন করবে, খাবার পাঠিয়ে দেবো। আচ্ছা তুমি মানুষ না কি গো?
কেন?
সে মানুষের সকালে টিউশনি করেছে, দুপুরে স্কুলে ডিউটি করেছে, বিকেল হয়ে গেছে বাড়িতে ফিরে এসেছে। তার কি ইচ্ছা হয় না যে তার নিজের বাড়িতে সে পাঁচটা মিনিট থাকুক?
এ আমি কি বলছি শোনো না, যে কারণে আমরা এখানে এসেছি, মানে যে কোনো প্রকারে ওর সম্পত্তি কিন্তু আমাদের ইচ্ছা।
কি? হ্যাঁ।